পরীক্ষা নিরীক্ষা করেছি, আপনার ভালো হয় নাই।
নতুন গুড় তো, এই জন্য মজা লাগতেছে।
গান ধরবে চাচা বয়াতি নুরু, আসলাম কবে সর্বনাশ, মশলা খাবেন চাচারা 12 মাস।
সমস্যা হয়েছে এলে নিয়ে বাড়িতে আর উঠতে দিবেন না। সমস্যা হচ্ছে এই জায়গায়, এই যে মুরব্বী কইছে আমাকে।
এইগুলো খাইলে বাড়িতে উঠতে আরো আদর করবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত go iqbal YouTube channel থেকে। আমি এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ করতোয়া নদীর পাশে। দেখেন বিশাল বড় করতোয়া নদী চলে গেছে। বিকেলে খুব সুন্দর এখানে আসলে পরিবেশ হয়। সাপ্তাহিক হাটে এবার আমি এসেছি শাহজাদপুর থানার তালগাছি হাটে। সিরাজগঞ্জের ঐতিহাসিক এই তালগাছি হাটে সবচাইতে জমজমাট হয়ে থাকে গরুর হাট। প্রতি বছরেই বিভিন্ন জেলা থেকে এই শাহজাদপুর থানার তালগাছি হাটে গরু নিয়ে আসে। তার পাশাপাশি নিত্যদিনের পণ্য এ বাজারে পাওয়া যায়। চাল, ডাল, সবজি, মাছ শুরু করে গোস্ত সহ শুরু করে অনেক কিছু এ বাজারে প্রত্যেক সপ্তাহে রবিবার এই হাটটি বসে। আজ আপনাদের এই হাটে নিয়ে যাব, এই হাটের চিত্র আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন।
অভাব তো নাই হাটে।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় অবস্থিত তালগাছি হাট উত্তরবঙ্গের অন্যতম প্রধান একটি পশুর হাট। সরকারি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের কাছে অবস্থিত এই হাটটি খামার করার উপযোগী বকরা বাছুর, গাভী ও ষাঁড় গরু বেচাকেনার জন্য সুপরিচিত। দূর দূরান্ত থেকে কাঁচামাল নিয়ে আসে এই তালগাছি হাটে। সপ্তাহে রবিবার জমজমাট বসে সুপরিচিত সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার অবস্থিত তালগাছি হাটে। আজ আপনাদেরকে নিয়ে এসেছি এখানকার কি কি পণ্য ওঠে, দরদাম বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো।
এগুলো কি
এগুলো দেশাল মালটা ভাই,
দেশের মালটা? কোথাকার এটা?
এটা আমরা যশোর থেকে আরো 20-30 কিলো লাল যাওয়া লাগে,
যশোর, মানে ইন্ডিয়ান বর্ডারের কাছে,
বর্ডারের কাছে না, বাহিও না।
যশোর জেলাতে আসলে এটা ফলন হয়, বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই বড় সাইজের, কেমন হয় কাটছেন কি একটু?
এই যে এইরকম দে একটু কাটিয়ে কাটিয়ে দিয়ে খান,
এরকম হয়। মিষ্টি কেমন? না, আমি জিজ্ঞেস করতেছি কত করে কেজি রাখতেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
বাহান
চামড়া কি মোটা এগুলো? আপনি তো ছোটটা কাটছেন, এটার কি চামড়া মোটা নাকি?
হালকা একটু মোটা হবে,
এই জাত আবার কোত্থেকে আসলো?
ওই হরির বেঁধে এর সাথে
এটার সাথেই, এটার সাথে এটা ভালো হবে কিন্তু।
এর সাথে
হ্যাঁ, মিক্স করছেন নাকি?
না না,
চামড়া মোটা হবে।
চামড়া মোটা হবে না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা? নতুন আলু কেজি 30 টাকা কেজি। আর এটা পুরাতনটা 20 টাকা কেজি পুরানোটা। এটা কোথাকার আলু? কোথাকার আলু এটা? রংপুরের আলু। আর এটা কোল্ড স্টোরের, বগুড়ার বোধহয় ওদিকে স্টেশনের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কিনে নিয়ে আসছেন বড়ই?
জি জি,
যে ছোট বড় মিক্সড কেন? দুইটা দুই রকম কোয়ালিটি মিক্সড করছেন আপনি?
মিষ্টি মান মিষ্টি করছে, বড় বড় না আমি মিস করিনি।
এটা কত করে কেজি?
120 টাকা।
আপেল কুল।
হ্যাঁ, আপেল কুল।
আর এটা আপেল কুল।
হ্যাঁ, একই একই।
কোত্থেকে নিয়ে আসছেন?
বনপাড়া।
বনপাড়া থেকে নিয়ে আসছেন না? কি অবস্থা বেচাকেনার, কি অবস্থা?
বেচাকেনা একরকম আছে।
সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এ নতুন পেঁয়াজ কত করে?
50।
50 টাকা কেজি। এই মরিচ কি মরিচ এটা বলে?
জাল গ্রিন সুগার ঝালমুড়ি
জাল গ্রিল সুপার। কোথাকার এটা?
বগুড়া।
বগুড়ার। বেশিরভাগই মানে বগুড়ার থেকেই।
বড় কথা যত দেখেন সব জামালপুরের।
হ্যাঁ, জামাল বড়গুলা, বড় মরিচ যেগুলো লম্বা লম্বা, ওগুলো জামালপুরের।
হ্যাঁ হ্যাঁ, জামালপুর
আর ছোট আর কালো করে সেগুলো বগুড়ার। আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করতেছে?
120,
120 টাকা কেজি। আর এই যে কাঁকরোল 80 টাকা কেজি।
80,
আর হচ্ছে কি আপনার সিম।
40 বেশি, 35 বেশি।
তাই আপনার এগুলো কি এখান থেকে নেওয়া নাকি বগুড়ার থেকে আনা?
বগুড়া না না,
মিষ্টি কুমড়া কত করে আপনার এটা?
35 টাকা কেজি বেশি,
35 টাকা কেজি। একটা হয়তো বা দেড় কেজি অথবা 1 কেজির কাছাকাছি হবে।
বেশি আছে,
বেশি আছে?
2 কেজির নিচে নাই।
2 কেজির নিচে নাই।
এটা 2 কেজি 400 গ্রাম।
বেচাকেনার কি অবস্থা মুরব্বী?
বেচাখানে তো ভালো লাগে।
আসসালামু আলাইকুম। এটা কি গুড়?
এটা পাটলের গুড়, এটা কুচুরের গুড়,
পাটলি গুড়। আর এটা কুশিলি গুড় না?
খেজুরের
খেজুর গুড় কত করে কেজি?
170 টাকা,
170। আর পাটারি গুড় 180 টাকা কেজি।
180 টাকা।
আসসালামু আলাইকুম চাচা, শুকনো মরিচ কত করে এটা?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। না, কোথাকার এটা?
আমরা যার কাছ থেকে আনি কই বাইরে।
বাইরের। এটা 320 টাকা। আর এটা 250 টাকা কেজি না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে এটা? কি হলুদ? হলুদের এরকম কালার কেন?
হলুদ আরানি হলদি তো, আরানি হলদির ভিতরে লাল কালার বেশি থাকে।
এটা কত করে কেজি হলুদ?
আপনার 320 টাকা,
320 টাকা। আর মরিচ?
মরিচ হলো আপনার 360 টাকা।
আর এটা হচ্ছে গিয়া ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া কত করে? 260 টাকা। জিরে কত করে?
580 টাকা না?
ভারত সুন্দরী।
হ্যাঁ, কি সুন্দরী?
ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। বাবা, মিষ্টি আছে কি? খায় দেখবো একটা।
দেখেন, খায় দেখেন।
কত করে?
পোয়াবি 7 কেজি 35। মিটিয়া
সরিষা কেজি কত করে ভাই?
220 টাকা।
সরিষার তেল 220 টাকা কেজি না? আর এটা কি সয়াবিন নাকি? সয়াবিন কত করে কেজি? 200 টাকা কেজি না?
এটা ভারতের মাল কাকা, এই দেখো একখান ঢাললে একটা খেরের পালা, এলে মোটে পাচ্ছেন চাচা 100 টাকা। আর এখন যদি নেন এটা হবে চাচার জন্য বেশি, আর এটা হবে চাচির জন্য মন খুশি। এই যে কটা পাবেন চাচা পাইকারি। দেবো কথা কও, এই অল্প কয়জনে পাবেন বাম্পার ফলন, মানে মশলা বেশি কাকা। আজকে আগে দেখবেন, দেখতে টাকা পয়সা লাগবে নয়, পছন্দ হলে নিবে, আর নাহলে দেখে চলে যাবেন দাদা ভাই। এই দেখেন, এ আবার কেবল দেয়া দেয় শুরু, গান ধরবে চাচা বয়াতি নুরু, আসলাম কবে সর্বনাশ, মশলা খাবেন চাচারা 12 মাস।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এটা কি মাছ? হ্যাঁ, এ মাছ যে বেচা নিষিদ্ধ আপনি জানেন? আপনি জেনে শুনে করতেছেন, তা পুলিশ এসে ধরে নিয়ে যাবে। এ মাছ সম্পূর্ণ বেচা নিষিদ্ধ, আপনি সে মাছ নিয়ে আসছেন। চ্যাপলা মাছ কত করে কেজি? 400 টাকা কেজি না? ট্যাংরা কত করে কেজি? 500। আর ওইটা একই দাম না? মনে হচ্ছে কত করে কেজি? 200 টাকা কেজি। প্রচুর ডিম ভরা তো মনে হয়, পেটে প্রচুর ডিম। হ্যাঁ, তেল এরকম ফুলে রয়েছে। ওই যে যমুনার পাশে যে ই দিয়ে ব্যারিকেড দিয়ে যে চাষ হয়, বুঝতে পারছি।
সিলভার কত করে? সিলভার কত?
কত করে মিক্স মাছ আপনার?
600 টাকা কেজি ভাই, নদীর মাছ ভাই।
এটা কি বিলের মাছ না?
হ্যাঁ, এটা বিলের।
কত করে কেজি নাকি এই কত?
দুই ভাগে 100 টাকা।
দুই ভাগ 100, ভাগা 50 টাকা। বয়েল কত করে ভাই?
বয়েল ভাই 450।
450 টাকা কেজি। টাকি
টাকি 350।
350। আর এটা কি জানি মাছ? এটা কি ডোবার মাছ এটা না? কি মাছ জানি বলো এটা?
নোদাই, নোদাই মাছ
নোদাই। কত করে কেজি?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। কত করে কেজি?
160।
160। সিলভার কত করে?
সিলভার 160।
পাবদা মাছ কত করে?
পবদা 280 টাকা হবে।
ছোট ছোট মাছ। জিয়াল
গিয়ে 200 আর 300।
200 আর 300।
150 আর 70।
150 70।
জি, খালি 150।
আর সিলভার 200 টাকা না?
সিলভার 200।
280 দেন।
সিলভার কত করে ভাই এটা? 260 টাকা কেজি। এটা কি বড়? এর চাইতে বড় নাই?
3 কেজি 3.25 কেজির মতন আছে।
আর সরপুঁটি 220। মিরকা কত করে? 160। আর সিলভার 250 টাকা। 260 চাইলো। বিকেট 240। পাঙ্গাস কত করে কেজি? কত করে কেজি জাপানি এটা? 240। ডিম দিয়ে তো একদম ভরা। আর এই কাতল মাছ 300 টাকা। রুই মাছ 300। কাতল কত করে ভাই? 320। আর হচ্ছে সিলভার টাকি কত করে কেজি?
ভাই লেয়াই না কেউ, কেউ ভাই নিতেইছে না, একটু কম।
কে পেটে খুদ। শুনেন, এখন শীতের সময় সবাই পাতাকপি ফুলকপি ভাজা খাইতেছে, ঠিক না? আপনি দাম কতটা বলেন, নিচ্ছে না কেন?
350 টাকা ধরছে, 400 বেচলাম,
এটা দাম এটা 350 টাকা করে, 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
কত করে কেজি এটা?
ওটা 180 ভাই কেজি।
180 টাকা কেজি। আর ইলিশ 600 টাকা কেজি।
ইলিশ 600। হ্যাঁ, ওটা দাম 400 টাকা কেজি।
কোলেস্ট্রল 400 টাকা কেজি। মিক্সা কত করে? 260। আর ওই জাপানি 280। কাতল 260। এটা কত করে কেজি?
320, 280।
বিলের মাছ শুধু বাইলে কত করে ভাই? 800 টাকা কেজি। কি খাবে কন?
হ্যাঁ,
হ্যাঁ, এটা ঢাকার চাইতে দাম বেশি চাইলেন আপনি।
দাম বেশি বাইলিয়ে।
বাইলেগুলো ভালো আছে। কত করে দেশি এটা?
একদম দেশি, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই,
হ্যাঁ, একদম ভেজাল নাই। এই তো অর্থটা পাবেন
মানে বাইলে মাছের ভিতরে ভেজাল আছে।
না। বাইলে মাছটা অনেক ভালো, আমি ওটা দেখে আফসোস করতেছি, বুঝছেন? অনেক সুন্দর মাছ।
পাল্টা পাল্টি করেন, পাল্টা পাল্টি করেন।
হ্যাঁ, পাল্টা পাল্টি করবো ইনশাল্লাহ।
আজকে ওরটা নিয়ে যান, আপনি একটা নিয়ে যান।
ইনশাল্লাহ বেচা কেনা করবো।
কত করে ভাগা?
50।
50 টাকা ভাগা না? জাপানি রুই কত করে কেজি এটা? 320 টাকা কেজি না? আর ওটা বিশাল ওর কি সিলভার কয় কেজি আছে ওখানে? কত করে কেজি? 300 টাকা। উঠাইতে পারবেন কি? দেখান দর্শককে। 300 টাকা কেজি। ওখানে 250 বলে, কেউ 280,
কাঁচামাল তো এক একদিন এক এক রকম কেনা লাগে।
এক এক বেশি। কত করে কেজি জুড়ো? এটা কি গরু, মিক্স নাকি? ও প্রসেস মিল এটা না? কি কি আছে এর ভিতরে?
এটা আছে হইলে তেল আছে, খোবরা আছে, তারপরে হাড় আছে, সার ছুটে নানান রকমের জিনিস।
আপনার তেলও তো আছে।
হ্যাঁ, তেল হরেক হরেক মাল, নেহারি নেহারি।
অনেক মাল। আর ওই কত করে কেজি ওই মাইটা? 600 টাকা কেজি। 330 টাকা করে বিক্রি করছেন মাথা না? গরু বড়, এটা বোধ হয় ক্রস গরু, বড় গরু, অনেক বড় গরু। টোনা কত করে ফি এগুলা?
260 টাকা ভাইয়া।
বড় নাই, বড় নাই, বুঝতে পারছি। এটা কত করে?
এটা ভাই 160 টাকা কেজি ভাই, 200 টাকা কেজি কাকা।
200 টাকা কেজি ওইটা না? ওটা কি চিংড়ি কত করে? গদা চিংড়ি বরিশালের ইলিশ কত করে?
750। 660 টাকা।
660 টাকা না? কত করে কেজি?
120 টাকা।
120 টাকা কেজি। কেটে দিতেছেন না? কোন বিলের মাছ ভাই? চলন বিলের মাছ। এটা তো বিলে হয় না, কি কন? না না না, মিথ্যা কথা হইতেছেন।
120 টাকা।
কত করে রুই ভাই? 350 টাকা কেজি। পুঁটি কত করে কেজি ভাই? 200 টাকা কেজি। কোথাকার পুঁটি এটা?
এটা আপনার লাউ তোরা সিট।
শাহজাদপুর। না, শাহজাদপুরের লুঙ্গিগুলো ভালো তো।
বেলকুচির কাবুল সাদাতপুরে তৈরি, সাদাতপুর আছে জায়গা।
কত করে বিক্রি করেন এগুলো?
500, 450 করে, 5.5।
কয় হাত এটা? 5.5 হাত, 500 টাকা। এত ছোট কেন কপি? হায় হায়, দেশাল মানে এ জাতি এরকম ছোট একেবারে কপি। আমার জীবনের প্রথম মনে এত ছোট কপি, খাইতে স্বাদ আছে না? কত করে কেজি এটা কপি? বেগুন কত করে? 70 টাকা কেজি। এত কেন? বেগুন 70 টাকা কেজি। এই নতুন আলু কত করে? 30 টাকা কেজি। কি ব্যাপার পেঁয়াজের উপর বসে আছেন আপনি? কত করে পেঁয়াজ এটা? 35 টাকা কেজি। ছোট ছোট পেঁয়াজ। ওই পাশেরটা
এটা ভাই 50 টাকা কেজি।
50 টাকা কেজি না? এটা 30 টাকা কেজি, হালকা পোকা আছে। আর এটা ফ্রেশ বিদা 70 টাকা কেজি। কোথাকার এটা?
এটা চড়ানোর উপরে।
সালাম আলাইকুম। এগুলো কি কি শুটকি এটা? ইসা শুটকি, কি দেশাল?
না, এটা হলো কুয়াকাটা।
তাহলে কুয়াকাটার না? কত করে কেজি বিক্রি করতেছেন?
এখানে 240 টাকা কেজি।
240 টাকা কেজি। দেন তো 100 দেন, বাসার জন্য নিচ্ছি, দেখি ভর্তা করে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ভর্তা করে ভাজি করে।
তালগাছি হাটে আপনার রেডিমেড পেয়ে যাবেন মুরগির খোয়ার, আলনা, দরজা। আমরা একটু জানবো এখানকার প্রাইসগুলোর কেমন হয়। আপনি নাকি আপনার এগুলা কত করে বিক্রি করতেছেন?
আমার এইটা
এটা
1800 টাকা দাম চাওয়া।
মুরগির খোয়ার না? 800 টাকা না? ভাইয়ের কি জানলা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
বাহ সুন্দর তো। এটা কি নিজেই বানাইছেন না বাড়িতে বানান?
নিজে বানাই
বাড়িতে বানায় বিভিন্ন হাটে বিক্রি করেন। কত করে জানলা?
ভাই, আপনার 550 টাকা।
550 টাকা পিস। পিছনের দরজা আপনাদের না? কত করে দরজা এরকম?
এগুলো 4000 টাকা পিস।
4000 টাকা। কি কাঠ এটা?
এগুলো মেহগনি।
মেহগুনি, 100% মেহগুনি কাঠ।
100%।
মেহগুনি কাঠ। দেখেন এগুলো তো বাড়িতেই বানান আপনাদের তালগাছি দোকান আছে, আপনারা বানায় বিভিন্ন হাটে। কি শুধু কি তালগাছি হাটে আর কোথাও হাট করেন না?
তালগাছি হাটি করে।
সকালে দুটো ভরি, রাত্রিরে দুটো ভরি। ওইটা গরুয়াটাই বেচতেছে 30টা ভরি।
আমাদেরকে ভাই দিয়ে দেন এক পোয়া আর এক
না, আমি আর ভাইস্তা খাবো এখন। কোথাকার হাটের এটা?
তালগাছি।
তালগাছির হাটের। এটা কড়া করে নিলাম, জানি ভালো লাগে আসলে, শীতকালে জিলাপিটা ভালোই লাগে। আমরা আবার কড়া করে একটু ভাজতে বলছি।
বাবা দেখো করা করে নিয়ে দেখো যায়, ওই দেখো একবার লাল করে বেচতেছে বাবা।
হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
তো বলে লাভ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গুড়ের একটা স্বাদ আছে, খারাপ না, ভালোই লাগতেছে।
এই আগে তো আমরা গুড়ি খাচ্ছি বাবা, এখন তো ছেলেমেয়ে শিক্ষিত তো সব গুড়ে পছন্দ করে না, কিন্তু আসলে কিন্তু উপকার বেশি, গুড়ে কিন্তু উপকার বেশি হেলথের পক্ষে।
গুড়ের সাথে একটু, হ্যাঁ, কিন্তু গুড়টা তো অরিজিনাল হলেও উপকার আছে।
বাবার এটা তো আমরা বানাই না, এটা যারা বানায় তারাই হয়তো অনেক কিছু হয়, তারা
মানে এখন আর
অরিজিনাল পাওয়া তো যায় না বাবা। আমি ওটা বলে কি করবো, ওই তো তাহলে অরিজিনাল বলে কি করবো বাবা, বলে তো গোড়ায় থেকে দিচ্ছে না।
টাকা বেশি দিলেও যে সে লোকও আপনার ঠকাইতেছে না। ভালো লাগতেছে, নতুন গুড় তো, এই জন্যই মজা লাগতেছে।
হ্যাঁ নতুন গুড়।
যে কোনো হাটে আসলে কিছু না কিছু খাওয়ার চেষ্টা করি, তো সেই জায়গা থেকে তালগাছি হাতে আসছি, তো কিছু খাবো তা না, অনেক কিছুই আছে, কিন্তু গরম গরম জিলাপি খাওয়াটাই মজা। শীতকালে চলছে এখনো শীতের জামা কাপড় বেচা কেনা, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ভিড় হয়েছে এখানে তালগাছি হাটে। লোকজন ভালোই ভিড় করেছে, কেউ চাদর কিনছে, কেউ মাফলার কিনছে, কেউ হচ্ছে শীতের কাপড় কিনছে এখানে। এই মুহূর্তে আমি আছি তালগাছির যে ঐতিহ্য গরুর হাট, সেখানে। এই যে অলরেডি গরুর হাট বসে গেছে। আমরা আসলে গরুর মোটামুটি ভালোই উঠেছে, আরও হয়তোবা বেশ সমাগম হয়, কিন্তু চলে গেছে হয়তোবা, এই জন্য অনেকটাই গরু বেচাকেনা হয়ে গেছে বিধায় এখানে গরু চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এ গরুকে আপনার কিনলেন? কত দিয়ে কিনলেন?
দুটো ধরেন 82,000 পড়ছে।
82,000। এটা মোটামুটি বাজার শেষের দিকে, তাই অনেক গরু নাই। মোটামুটি মানে আপনার সবচাইতে প্রত্যেক সপ্তাহে রবিবারই এখানে পর্যাপ্ত গরু নিয়ে আসে বিভিন্ন অঞ্চল থেকে, বেচা বিক্রি করে। তো কোরবানির হাটে প্রচুর গরু হয়, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো এবার কোরবানি গরু কেমন হয় এই তালগাছি হাটে, যেহেতু গরুর জন্য বিখ্যাত, আমি আপনাদেরকে দেখাবো।